হ্যালো, আর কলিজার ভিতরে থাকা আর পোষা পাখি, এগো আর ঘরের লক্ষ্মী, কেমন আছো তুমি?
আই লক্ষ্মী না, আই অলক্ষী, আই আমনের সংসারে অলক্ষী।
ওমা ওমা, হেতি আর ইম্মে করে কিল্লাই কিয়া? ওরা না, তুমি আরাম করো কা? তোমার কে কি কইছে? তুমি উদয় একবার আমারে কও না।
কিছু হয় না, আমনে আমারে বিদায় করে দিয়ে একটা সতী মায়া লই ঘর করেন। কত ত্যাগ করছি স্বামীর লাই, সংসারের লাই, একটু সুখের মুখ দেখমু, অথচ আজকে আর চরিত্র লই কথা কয়। আমি বাঁচতাম চাই না, আমি মরি যাইবার চাই।
কে কইছে তোমারে? কে কইছে এ কথা? তুমি হুদা হেতের নাম আরে একবার কও। হেতের জিলফা টানি অনি যদি আমি হেডের মেতেন গজল নামাইছি, আই তুফাল মোল্লার হুত মকসদ না।
আম্মাই কইছে আমি বলে আব্বাচ্চারে বলাই লই আইছি, হ্যাঁ তোনে বলে আমি চাই চাই গিফট লই, অন আপনি কি করবেন?
আম্মানি কইছে। ইন্নালিল্লাহ, আম্মা কিল্লাই যায় এই সমস্ত কথা কইতে? আর আম্মার এটা রোগ বুঝছো নি? হে বেডি যারে বেশি ভালোবাসে হেরে দুই কথা কইতে ছাড়ে না। তুমি হেতি মুরব্বী মানুষ, কথা ধরি থাকিও না। ইয়েতন তুমি দিন গণ দিন গণ, তুমি তোমার হরি আর আর মাইয়া বেগুন মিলিয়ে এনে চলি আইতো না। এমনি চাই চাই রাইতো আন্ধারের মধ্যে তুমি সিডনি শহর দেখবা, বুঝছো নি?
মুখের কথাই চিড়া বিস্ত না।
বাবুরে, এতে তো ফায়ার হয়ে রইছে।
ও ভাবি,
কে যায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাইসা আনে আটকা আঙ্গো কিনলে
কি এখন ভাবি, বাতিজার বাড়িতে আইতে আটকাউতে লাগেনি?
সেইটা আনে হাসা কথাই কইছেন। Very nice.
কি কি কইলেন ভাবি? আরে নাচতেই বনি।
দূর, আনে কি এখন? এটা না ইংরেজি শব্দ, এটার বাংলা হইতেছে আনে ঠিক কথা কইছেন।
ও নাচ ইংরেজিতে এর উল্টে আল্টা যে কে জানে।
আচ্ছা বাদ দেন, আপনি অন বইয়েন বইয়েন কদ্দুর বইয়েন বইয়েন।
আরে ভাবি, আয় তো বইতাম আইনো, আই আইসি আসলে এক কামে।
কি
ওই মুর্শিদের টেলিফোনে কইছে অস্ট্রেলিয়া কিছু কচু হারাইতে, ইয়ের লাই এই স্পেশাল কচু লই আইছি।
তাহাতে কসু দেখি রো
আরে ব্যবসা করব ভাবি, এই ইলিশ মাছ আর কচু আপনার লাই লই আইছি। আমনে এই কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রাঁধি খাই একটা রিপোর্ট দিবেন। আরে অস্ট্রেলিয়ায় তো খারাপ জিনিস হাঁটান যাইত না, বুঝেন না ব্যাপারটা? অন্যের রিপোর্টের উপর কিন্তু আর এই বাল বাচ্চাকে ভবিষ্যৎ নির্ভর করছে, আর ভবিষ্যৎ নির্ভর করছে।
বাইসা, আনে কি এখন আই তো বুঝি না।
বুঝেন না? আস্তে আস্তে সবই বুঝেন, আপনি খালি রিপোর্টটা দিয়ে।